দানবের সঙ্গে চুক্তি বর্ণ, the devil contract case. বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম শিবপুর। চারপাশে ধানক্ষেত, মাঝখানে কাদামাটির রাস্তা, আর গ্রামটার একপাশে ঘন জঙ্গল। সূর্য ডোবার পর কেউ ওই জঙ্গলের দিকে তাকাত না। তাকালে নাকি মনে হতো জঙ্গল তাকিয়ে আছে।
মাননীয়া, শিবপুর এক সময় শান্ত ছিল।
প্রথমে গেল একজন রাখাল। রাতে গরু খুঁজতে বেরিয়ে আর ফেরেনি।
পরদিন জঙ্গলের ধারে শুধু তার লাঠিটা পাওয়া যায়, ভাঙা আর অদ্ভুতভাবে পোড়া।
গ্রামবাসীরা ভয় পেল, কিন্তু চুপ থাসল।
গ্রামে ভয় মানেই গুজব, আর গুজব মানেই বিপদ।
এর এক সপ্তাহ পর নিখোঁজ হল কামার গফুর। আজকেও আমার দরজায় ডাক দিচ্ছিল, কণ্ঠটা মানুষের না। তারপর আর কোনো খবর নেই। গ্রামটা ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যেতে লাগল। রাতে দরজা বন্ধ, বাতি নিভে যায় আগেই, কেউ কারো বাড়িতে যায় না।
কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা তখনও সামনে আসেনি।
গ্রামের মাঝখানে ছিল এক পুরনো দালান। এক সময় জমিদারের কাছারি ছিল, এখন পরিত্যক্ত।
লোকজন বলত, ওখানে রাতে আলো জ্বলে।
কেউ জানালা দিয়ে তাকিয়ে থাকে, কিন্তু মানুষ না। গ্রামের একমাত্র শিক্ষিত মানুষ ছিলেন অনিরুদ্ধ মুখার্জি। কলকাতা থেকে পড়াশোনা করে গ্রামে ফিরেছিলেন।
তার কাজ ছিল গ্রামের হিসাব রাখা, জমিদারের চিঠি লেখা। নিখোঁজের ঘটনা তাকে অস্থির করে তুলেছিল। এক রাতে সে সিদ্ধান্ত নিল, সে দালানটায় যাবে। ছাদের আলো ছিল, কিন্তু বাতাস ছিল ভারী। দালানের দরজা খোলা। ভেতরে ঢুকতেই অনিরুদ্ধ থমকে গেল। মেঝেতে চক দিয়ে আঁকা বৃত্ত, বৃত্তের ভেতরে অদ্ভুত সব চিহ্ন।
ল্যাটিন নয়, সংস্কৃত নয়, কিছু অচেনা।
আর মাঝখানে একটা চামড়ার পুরনো বই। বইটা খুলতেই সে দেখে গ্রামের নাম, মানুষের নাম, তারিখ, নিখোঁজ হওয়া মানুষদের নাম সেখানে লেখা। আর প্রতিটা নামের পাশে লেখা, চুক্তি সম্পন্ন। অনিরুদ্ধের গলা শুকিয়ে গেল। তুমি দেরি করে ফেলেছ। অনিরুদ্ধ ঘুরে দাঁড়াতেই দেখে একজন মানুষ দাঁড়িয়ে আছে। না, মানুষ বলা ঠিক না। সে মানুষের মতো, কিন্তু চোখ দুটো অতিরিক্ত গভীর। ছায়া যেন তার শরীরের অংশ। কণ্ঠটা ভারী, কিন্তু মসৃণ। চুক্তি পড়েছ? অনিরুদ্ধ কথা বলতে পারছিল না। এই গ্রাম, সত্তাটি বলল, আমাকে ডেকেছিল। কে? লোকটা হালকা হাসল।
অনেকে আমাকে দানব বলে, সে বলল। কেউ বলে শয়তান, কিন্তু আমি শুধু চুক্তি মানি। অনিরুদ্ধ জানতে পারল সত্য। গ্রামের কিছু প্রভাবশালী লোক, মাতব্বর, জমির মালিক এই দালানে আসে। তারা ডাকে ওকে। চুক্তি হয়, গ্রাম বাঁচবে, ফসল হবে, কিন্তু বদলে প্রতি বছর কয়েকটা প্রাণ। নাম লেখা থাকবে বইয়ে, নিজে থেকে আসবে। ওরা রাজি ছিল। দানব শান্ত গলায় বলল, আমি কাউকে জোর করি না। কিন্তু এখন তো নিরীহ মানুষ যাচ্ছে। চুক্তি ভাঙা হয়েছে, সে বলল। যাদের নাম লেখা ছিল তারা পালিয়েছে। তাই আমি নিচ্ছি যাকে পাই। হঠাৎ বাইরে শব্দ। দানব অনিরুদ্ধের দিকে তাকাল। তুমি চাইলে এটা থামাতে পারো, সে বলল। কিভাবে? অনিরুদ্ধের মাথা ঘুরে গেল। কার নাম? সে জিজ্ঞেস করল।
দানবের চোখে ছায়া ঘন হল।
তোমার। বাইরে আগুন ছোঁড়া হল। দালানের দেয়ালে আগুন লাগল। সে বইয়ের দিকে তাকাল। নিজের নাম লিখল।
ঠিক তখনই বাতাস থেমে গেল, আগুন নিভে গেল। ঠিক তখনই বাতাস থেমে গেল, আগুন নিভে গেল। দানব ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন গ্রাম শান্ত, আর কোনো নিখোঁজ নেই। কিন্তু অনিরুদ্ধ, তাকে আর কেউ দেখেনি। শুধু মাঝে মধ্যে রাতে পরিত্যক্ত দালানের জানালায় একটা আলো জ্বলে।
আর কেউ কেউ বলে, একজন মানুষ দাঁড়িয়ে থাকে।
চোখে গভীর ছায়া, কণ্ঠটা ভারী।
সে এখন চুক্তি লেখে। কারণ কিছু চুক্তি কখনো শেষ হয় না।